এই জায়গার যে অবস্থা, কি বলবেন এই অবস্থা সম্পর্কে?
দুঃখজনক ব্যাপার, জালালাবাদ বাজারে আজকে নিলাম বাজার থেকে এসে দুইটি যুবক ধরা পড়েছে, লগে স্থানীয় জনতাও সহযোগিতা করেছে, পুলিশে ধরে পড়েছে, লগে স্থানীয় জনতাও সহযোগিতা করেছে, পুলিশে ধরেছে। সবচেয়ে বড় ব্যাপারটা হল দেখেন, এই জালালাবাদ বাজার থেকে নিলাম বাজার প্রায় দেড়শো কিলোমিটার দূর তালতলা বলে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারলাম। তো এখানে পুলিশের তদন্ত ওদের কাছ থেকে একটি পিস্তল, একটি গুলি আর কিছু জাল নোট উদ্ধার করা হয়েছে। তো সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের এলাকায় বদনাম হচ্ছে, কিন্তু আসলে এই এলাকায় কোনো জড়িত কোনো মানুষ নেই। পুলিশ কোথায় থেকে তাদের গোপন সূত্রে এখানে এসে ওইগুলাকে দাওয়া করে ধরেছে সেটা ওনাদের ব্যাপার, কিন্তু আসলে আমরা দুঃখিত এই এলাকায় যে এত বড় একটা অপ্রাকৃতিক ঘটনা ঘটেছে। তাই আসলে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করি, কিন্তু তার সাথে আমরাও একটু দুঃখিত, কারণ আমাদের এলাকার নয়, প্রায় দেড়শো দুশো কিলোমিটার দূর থেকে এসে আমাদের এলাকাকে বদনাম করছে, তাই নিয়ে এলাকায় একটি দুঃখের ছায়া বিরাজ করছে।
আর কি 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 ধরা পড়েছে?
ওখানে ধরা পড়েছে প্রায় অনুমানিক আটচল্লিশ হাজার জাল নোট সহ একটি পিস্তল, আরো একটা গুলি আমরা দেখতে পেয়েছি। তো আমি একজন সমাজসেবী বা এখানের ওয়ার্ড ইলেক্টেড ওয়ার্ড সদস্যের প্রতিনিধি হিসেবে পুলিশ আমাকে এখানে এনেছে সাক্ষী দেওয়ার জন্য। তো আমি এসে দেখলাম এগুলো বস্তু পাওয়া গেছে ওদের কাছ থেকে। পরবর্তী পুলিশের তদন্তে আসবে কে কারা জড়িত আছে এখানে।